বিটিএস সদস্যরা সামরিক জীবনে কে কি করেছেন? বিটিএস সদস্যরা যখন বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণে যাওয়ার ঘোষণা দেন, তখন তা শুধু দক্ষিণ কোরিয়া নয়, বিশ্বজুড়ে তাদের ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া তৈরি করেছিল। দু হাজার বাইশ সালে ব্যান্ডের সদস্যরা আনুষ্ঠানিকভাবে তাদের এই সিদ্ধান্তের কথা জানান। প্রিয় ব্যান্ডের এমন সিদ্ধান্তে অনেকে কষ্ট পেয়েছিলেন, অনেকে আবার গর্বিত ছিলেন। তবে বিটিএস সদস্যরা সবসময় জানিয়ে এসেছেন, বাধ্যতামূলক সামরিক প্রশিক্ষণে যোগ দেওয়া তাদের দায়িত্ব, তারা সেটা গর্বের সঙ্গে পালন করবেন। বিটিএস এর সাত সদস্যের মধ্যে ছয় জনই বাধ্যতামূলক সামরিক সেবা শেষে একে একে ফিরে এসেছেন বেসামরিক জীবনে। সামরিক শৃঙ্খলার ঘেরাটোপে থেকেও তারা কখনো কখনো ভক্তদের সঙ্গে যোগাযোগ রেখেছেন। চিঠি কিংবা লাইভে এসে নিজেদের গল্প শুনিয়ে তারা জানান দিয়েছেন কেমন আছেন। একে একে শোনা যাক তাদের গল্পগুলো। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে জিন সবার প্রথমে সেনাবাহিনীতে যোগ দেন। তিনি ছিলেন পঞ্চম ইনফ্যান্ট্রি ডিভিশনের রিক্রুট ট্রেনিং সেন্টারের সহকারী ড্রিল প্রশিক্ষক। এই ইউনিটেই পরে জিমিন ও জংকুক প্রশিক্ষণ নিয়েছিলেন। সেনা ইউনিটের ভেতর জিনের দায়িত্বশীলতা ও নেতৃত্ব প্রশংসিত হয়। ভক্তদের উদ্দেশ্যে তিনি মাঝে মধ্যে হাতে লেখা চিঠি ও উইভার্সে বার্তা পাঠিয়েছেন। দু হাজার চব্বিশ সালের বারোই জুন দায়িত্ব থেকে ফেরার পর লাইভে এসে তিনি বলেন, ক্যামেরার সামনে দাঁড়াতে এখন খুব অদ্ভুত লাগছে, মনে হচ্ছে প্রথমবারের মতো ক্যামেরার সামনে দাঁড়ালাম। প্রশিক্ষণ থেকে ফেরার পরদিনই তিনি বিটিএস ফিস্টা দু হাজার চব্বিশের মঞ্চে এসে ভক্তদের সঙ্গে দেখা করেন, অনেককে জড়িয়ে ধরেন। এটি ছিল ভক্তদের জন্য এক ঐতিহাসিক মুহূর্ত। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথে থাকুন।